Hi everyone, Ganpati Bappa Morya. বন্ধুরা, আমি এখানে চেক করব তুমি যাকে নিয়ে উদ্বিগ্ন বা চিন্তিত সেই মানুষটা তোমাকে নিয়ে এই মুহূর্তে কোন এনার্জিতে রয়েছে। যতক্ষণ আমি শাফল করছি ততক্ষণ ফোকাস থেকো নিজের পার্টনারের ওপর এবং পজিটিভ থেকো। Wow, Ten of Cups, the Sun, okay, Page of Swords, bottom of the ডেকের এনার্জি হচ্ছে Six of Pentacles, extremely positive energy. তো আমি এখানে বেশিরভাগ জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তোমরা এখন এই মুহূর্তে ভালো টার্মে আছো, তোমাদের মধ্যে যোগাযোগও আছে, সমস্ত কিছু ঠিক আছে। আর কিছু জনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমরা আনব্লক নেই, তোমাদের মধ্যে একটা গ্যাপ এসেছিলো, কিন্তু এই গ্যাপের প্রভাবে তোমার পার্টনার তোমার সম্পর্কে আরও ভালো করে বুঝতে পেরেছে যে সে তার লাইফে কী চায়। কারেন্টলি সে ওই মানুষটা দেখতে পাচ্ছি, সেটা কন্ট্যাক্ট হোক আর নো কন্ট্যাক্ট হোক, তোমার পার্টনার কিন্তু তোমার ফটো স্টক করছে, তোমার স্টোরি স্টক করছে, তোমার অনলাইন চেকিং করছে এবং তোমার প্রোফাইলে কে লাইক করছে কে ডিসলাইক করছে সেই সমস্ত কিছুকে দেখছে। এই মানুষটা তোমার সাথে হ্যাপি ম্যারিড লাইফ কাটাতে চায় এবং যেখানে সে জন্ম জন্মান্তর তোমার সাথেই থাকতে চায়, শুধু হ্যাপিনেস হ্যাপিনেস আর লাভ চায়। এবং একটা ছেলে এবং একটা মেয়েও এখানে খেলা করছে দেখলে দেখতে পাবে, মানে তোমাদের কিডস থাকুক এটাও চায়। এই মানুষটা রেডি হয়ে গেছে তোমার সাথে লং টার্ম চলার জন্য। তো ক্যান্সার, স্করপিও, পাইসিস, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্নের এনার্জি। এই মানুষটা তোমাকে নিজের আলটিমেট হ্যাপিনেস বা সোলমেট রূপে দেখছে এবং এই মানুষটা তোমার সাথে ট্রেডিশনাল ওয়েতে ম্যারেজ করতে চায় এবং খুব তাড়াতাড়ি তোমাকে কমিটমেন্ট অফার দিতে সে চলেছে। এবং তুমি এই মুহূর্তে তাকে নিয়ে কী ভাবছো, তুমি তার রেসপন্স কী দেবে সে সম্পর্কে সে ওয়াকিবহাল এবং এই মানুষটা এই কানেকশানটাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি এই মানুষটার থেকে তুমি ম্যারেজ প্রপোজাল পেতে পারবে। Thank you.